ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। MR Trade-এর পক্ষ থেকে আবার আমি রিপন চলে আসলাম আপনাদের মাঝে সেল পোস্ট নিয়ে। একসাথে দুইটা সেল পোস্ট আর কি। জুবাইর আসছে এসে বসুন্ধরা থেকে আমাদের ভিডিও দেখা, তো দোকানে আসছে প্রায় এক ঘন্টা হয়ে যাবে, চেক টেক করলো, দেখা গেছে দোকান থেকে আর বের হয় নাই। বলতেছে যে আঙ্কেল যা আপনার এখানে ভিডিও দেখে আসে খুব ভালো লাগছে, দেখা গেছে আপনার এখান থেকে দেখা গেছে নিয়ে যাবো, আল্লাহ যেটাই রিজিকে থাকে সেটাই। তারপরে আরেক বড় ভাই আসছে, মুর্শিদ ভাই আসছে, উনি আসছে গেছে খুলনা থেকে, উনি একটা ফিলিপ ফোন নিয়ে গেল আমাদের কাছ থেকে এক্সচেঞ্জ করে আর কি। উনি নোট টেন প্লাস একটা দিচ্ছে, আর এসে ফিলিপ ফোনটা নিয়ে গেল, ওনার ভালো লাগছে, প্রাইসও রিজনেবল প্রাইসে দিছি এবং ওনার থেকে যে ফোনটা রাখা হয়েছে সেটাও একটা রিজনেবল প্রাইসের ভিতরেই রাখা হয়েছে। তো জুবাইরের মুখ থেকে শুনি আমাদের MR Trade সম্পর্কে, আমার সম্পর্কে, আমাদের প্রোডাক্ট ভালো লাগছে এবং কি আমাদের সার্ভিস কিরকম তোমার পছন্দ হয়েছে কিনা।
সবাইকে আসসালামু আলাইকুম। আসলে আমি আসছি দোকানে এক ঘন্টা হয়ে গেছে, আঙ্কেলের ভিডিও অনেকগুলো ভিডিও দেখছিলাম, মানে যতটা এক্সপেক্ট করছিলাম উনি আসলে তার থেকে অনেক মানে অনেক বেশি ভালোই সার্ভিস দিছে।
যাক আলহামদুলিল্লাহ
আমি আসছি এক ঘন্টা যাবত চেক টেক করে ফোনটা নিলাম, আলহামদুলিল্লাহ ফোনটা খুবই ভালো।
ভালো আছে, যাক, ধন্যবাদ। আর মোর্শেদ ভাইয়ের মুখ থেকে শুনে কিছু দেখা গেছে ভালো লাগছে ভাই জানান, আপনি তো নতুন আসছেন না আমাদের এখানে, এর আগে পরিচয় ছিল না আপনার সাথে, তো পরিচয় হয়ে আমাদের প্রোডাক্টের কোয়ালিটি এবং কি দেখা গেছে আমাদের সার্ভিস পছন্দ হয়েছে তো
এটা আসলে খুবই ভালো হয়েছে, কিন্তু ব্যবহার করার পর এটার আসলে আমি নিলাম প্রথম, এখন আমি এখনই তো মন্তব্য করতে পারবো না।
বাকিটা দিতে পারবো, যেহেতু ফার্স্ট টাইম কাস্টমার, এটা একটা গুরুত্বপূর্ণ কথা বলছে, মন্তব্য করতে পারি না।
আমাকে করতে হলে এটা ব্যবহার করতে হবে, তারপরে আমি বলতে পারবো যে এটা ভালো না খারাপ।
অবশ্যই অবশ্যই, জি জি জি,
এবং দ্বিতীয়বার আমি আবার যখন এক্সচেঞ্জ করতে আসবো বা অন্য জায়গায় যাব, তখন যদি যে হ্যাঁ, এটা সার্ভিস কেমন।
তো পুরোপুরি একুরেট বলতে পারবো দেখা গেছে কি আছে। হ্যাঁ, এটা একটা কথা যুক্তিসম্পন্ন কথা বলছে মোর্শেদ ভাই, বয়সের বাড়াছে তো এই জন্য কথা যুক্তিসম্পন্ন কথা বলছে।
ধন্যবাদ।
দেখা গেছে বিক্রির সময় কিন্তু মিষ্টি মিষ্টি কথা সব দোকানদারের কাছ থেকে শোনা যায়, তো যখন একটা প্রোডাক্টের প্রবলেম হয় বা এক্সচেঞ্জ করতে আসে বা চেঞ্জ করার ক্ষেত্রে আসে, তখন এসে বোঝা যায় যে আসলে দোকানদার কীরকম, মানুষ চেনা যায় তখনই। বিক্রির সময় কখনোই কোনো দোকানদারে বোঝা যায় না, খুব কম বোঝা যায় আর কি। তো এতটুকু বলতে পারি MR Trade সম্পর্কে, MR Trade-এ আসবেন, দোকানটা ভিজিট করবেন, আমাদের পেজ ভিজিট করবেন, তাহলে বুঝতে পারবেন আমরা কি পরিমাণ দেখা গেছে আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় এগিয়ে যাচ্ছি এবং কি এগিয়ে যাব। আশা করি ভালো থাকবেন, আসবেন MR Trade visit করবেন।